দেখুন আহ জি আসছেন যে আমাদের পশ্চিমবাংলায় আসতে পারেন বার আসবেন তিনি যে আমাদের যেখানে যেতে পারে এটা রাইট অফ মুভমেন্টের মধ্যে পড়ছে তিনি সভা সমাবেশ করতেই পারেন কিন্তু সিংরে যে আমরা কাল কারখানা কারখানাটা পেলাম না সেই সময় কিন্তু রাজনাথ সিং এর আমরা দেখতে পেয়েছিলাম মমতা ব্যানার্জি যে ধর্মাকর্ণ করেছিল সেখানে উপস্থিত ছিল আজকে নিশ্চিত ভাবে যখন আসবেন দেশের প্রধানমন্ত্রী সে সেই অবস্থাটা তার ক্লিয়ার করবেন সেই সময় তার অবস্থানটা কি ছিল পরিযায়ী শ্রমিকদের ওপরে যেভাবে দিন রাজ্যে অত্যাচার হচ্ছে সে অত্যাচার বন্ধর জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে তাদের পরিবারের তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে সেটার প্রতিবাদ জানিয়ে দেখছি একের একের পর পর এক এক কোন জায়গায় সোমনাথ দেবনাথ রায় সাবির মল্লিক রানা লাশ হয়ে বাড়ি ফিরছে এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে হত্যা হয়ে ফিরে আসছে সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন লেবার ডিপার্টমেন্ট ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছে না আজকে যেটা হচ্ছে এর দায়ভার রাজ্য প্রশাসনের উপরে বর্তায় রাজ্য সরকারের উপরে বর্তায় চাকুলিয়ায় আমরা দেখেছি দেখলাম এসআইআর নিয়ে দুকে দিকে রীতিমতো চলছে এবং নাম করেই বলা হচ্ছে যে তৃণমূলের যারা কর্মী সমর্থক সেখানে দেখা যাচ্ছে রীতিমতো গুন্ডাগিরি চালাচ্ছে কেন দেখুন এসআইআর এর নামে বর্তমানে যেটা হচ্ছে হেয়ারিং এর নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এর বিরুদ্ধে চরম আমি কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে প্রটেস্ট করতে হবে অবশ্যই পিসফুলি হওয়া দরকার শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার কিন্তু ওই কোনো ক্ষেত্রেই অহিং হিংসার মতো অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই ছিলাম না না আছি না আগামী দিনে থাকবো তাই আমার অনুরোধ অ্যাপিল যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল বয়সের তারতম্য সন্তানের সংখ্যা নিয়ে এবং ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনের ডাকা হচ্ছে দু হাজার বা আপনার এসআইআর লিস্টে নাম ছিল ডাকা হচ্ছে পরিবারের নাম আছে তাদেরকে তৃণমূলের যারা সমর্থক বাহিনী যাদের বলা হয়েছে পুলিশ আজকে তার যে গ্রহণযোগ্যতা কত কলনিতে নিয়ে গেছে পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ বিরোধী কন্ট্রোল করার চেষ্টা যখন তাদেরকে সহযোগিতা করেছে সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের উপর আক্রমণ হচ্ছে আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি পুলিশ প্রশাসনকেও বলবো আপনারা আপনাদের সিদ্ধারা সোজা রেখে আপনারা আপনারা পুলিশ কোর্ট অনুযায়ী কাজ করুন কোন রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না

আমি প্রত্যেকটা प्रोटेস্টে হককে কিন্তু অহিংসার পথ অবলম্বন করে যে প্রতিবাদে সেটা লাগে हिंसा हिंसा দিয়ে কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না এর জন্য রাজ্য সরকার তাই আজকে যেটা ঘটনা ঘটছে কারণwidetilde পূর্বে তখন জুয়েল rana অথবা সোমনাথ দেব না তখন সাবির মল্লিক কখনো হেমন্ত রায় এই ধরনের লিস্ট বেড়েই যাচ্ছে বাঙালি পর্যায়ের সমিতির ওপরে অত্যাচার নেবে আসছে সেই সময় রাজ্য প্রশাসন বা লেবার ডিপার্টমেন্ট সেই আর তো কোন পদক্ষেপই গ্রহণ করেনি ফলে আজকে এই লিস্ট বাড়ছে গ্রামবাসীরা তাদের পরিবারের লোককে হারিয়েছে সেই জন্য তারা রাস্তায় নেবে তবে অনুরোধ একাই প্রেস করার আমি পক্ষে